দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো নিয়ে দরদাম করছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দেখছি আমরা
কথা পারবে?
সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
একবার ব্যাপারী সাজে আসছেন আজকে।
ব্যাপারী, দালাল, ব্যবসায়িক যেটাই যাই বলুক, নিজের মতো নিজে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মতো নিজে কিনতে হবে। আচ্ছা, দাম দিচ্ছেন কত?
হ্যাঁ দেশি আড়াইশো
আড়াইশো। চাচ্ছে কত ভাই?
দাম চাইছে পঁচাত্তর, তিনশো থাকি পঁচাত্তর
দুশো পঁচাত্তর, তিন তিনশো থেকে পঁচাত্তর।
পঁচাত্তর।
গরুগুলোর পাশে যান দেখি, গরুগুলোর পাশে যান। তিনশো থেকে পঁচাত্তর পর্যন্ত দাম দিছে। বলদ গরু, বলদ নাকি?
হ্যাঁ বলো।
বলদ কিনছেন আজকে?
বলদ কিনছি, ক্রস কিনলাম, সাইওয়াল কিনলাম।
কার জন্য কিনছেন?
আইসে আমার ভাই, এসে এক ভাই নারায়ণগঞ্জ আসছে, উনিও আসছে।
একটা কোথা থেকে আসছে? নারায়ণগঞ্জ থেকে আসছে। মানে আপনাকে এখন তাহলে আমরা কি ব্যাপারী বলবো না ব্যবসায়িক?
ব্যবসায়িক বলো, ব্যবসায়িক। হ্যাঁ, আমারও ব্যবসা নিয়ে দিব, তারও ব্যবসা, তারও পত্তার দরকার আছে।
সাহেব আলী ব্যবসায়ী। হ্যাঁ, তারও ব্যবসা, তারও পর্তার দরকার আছে। আচ্ছা দর্শক শুনছে যে তারও পর্তার দরকার আছে। আমরা দেখছি সাহেব আলী ভাইকে এখানে দাম করছেন।
গরু বেটা, গরু বেটা, এগুলো গরু। কয় দাঁত করে ভাই? এই চার দাঁত করে আছে।
বাজার কেমন আছে সাহেব আলী ভাই?
দেখা ভাই, ডাক্তার দেখা।
বাজার কেমন সাহেব আলী ভাই?
বাজার কিনিয়ে পারলে লাভ আছে, কিনিয়ে পারলে লাভ আছে, কিনিয়ে না পারলে লাভ নাই।
কিনবার পাইলে লাভ আছে, লাভ নাই।
সব টাকা দিনাজপুরের দিলে কাউ নোয়াখালী উঠিবে টাকা।
না না না, মানে
যা কিনিয়ার পারে এখানে কিনি না লাভ করবে, তারও পত্তা আছে।
তারও পর্তা আছে।
দুইটা, এটা দেখাও, এটা চাই দেখা, ছয় হলে নেবো না, নেবো না।
এটা দুই দাঁত। হ্যাঁ, ছয় হলে নেবেন না?
না, দুই চার চলে ভাই, দুই ছয় চলে না।
আচ্ছা, দুই চার চলে, ছয় চলে না।
ঠিক আছে,
হ্যাঁ, তারপরে পাঁচটা আছে, পাঁচটা।
ঠিক আছে। না না না, চারটা আছে। ও পাঁচটা।
এই যে এইটা গেছে, মানে এটা ছয়টা হইব, দুই থাকবে আর ছয় হইব।
ওই যে ছয়টা।
চার দাঁত, দুই দাঁত।
এখন দাম কমে গেল নাকি?
হ্যাঁ দেখছেন, দাম কমাই,
এখন দাম কমে গেল? হ্যাঁ কমায়।
তারপরে মনের সাথে বুঝি দেখবে লাগবে।
তাহলে আড়াইশো বলছেন নাকি? আর চার পঁচাত্তর, চার পঁচাত্তর।
দেখি নাই ভাই, আর বলব নাই।
হ্যাঁ, ওদের এলেন।
এগুলো ছোট হাত, এটা হাইট কম।
হ্যাঁ, হাইট কম।
সাহেব আলী ভাই কি বললেন বুঝি নেই, কি বল?
এই সমস্যা এই গরুর দরকার নাই, যায় হাল বইবে তার দরকার আছে,
আচ্ছা, হাল বাওয়ার জন্য এগুলো ঠিক আছে, হাল বাওয়ার জন্য ঠিক আছে।
বাড়তি হবে না। আর এক বছর বসলে বাড়বে। এর পায়ের পর দেখেন, ওর পায়ের পর দেখেন, পায়ের পরটা দেখেন, যিনি পায়ের পর গুলো দেখেন, পায়ের পর দেখছেন?
ও আচ্ছা, ওগুলো হচ্ছে খাড়া, খাড়া, হ্যাঁ, ঘোড়া পা, ওটা ঘোড়া পা।
হ্যাঁ, ঘোড়া পা, পায়ের স্টাইলিশ, স্টাইল আছে পায়ের, দাঁতে আছে।
আচ্ছা, তার মানে ওটা আরো বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাড়তি হবে।
আবার এটা, এটা আবার দুইটা, এটা আবার ছয়টা, চারটা হয়ে গেছে।
হ্যাঁ, বেশি।
নেপালি ছয় দাঁত হয়েছে,
কয় দাঁত হচ্ছে?
একটা চার হাজার আছে।
পাঁচটা উঠে মানে
ওই যা হোক, আপনার যা আছে যা আছে আপনার কত তোমরা যেটা হয়েছে আছে, আর বানাতে পারবো না দাদা।
হাঁটা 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 সোজা হাঁটা।
হাঁটাও,
ভিতরে
আমারিকার মাল দিলু হয়।
দেখতেছি ভাই, বুঝ পরামর্শ করে নিতে হবে
বুঝ পরামর্শ করে নিতে হবে।
ভাই। একজন করে একজন দেখে আরেকজন নেয়।
হ্যাঁ,
আমার কথা হলো আপনি ভাই মানুষ, আপনার কথাবার্তা আমার ভালো লাগছে। আর যদি গরুগুলো দেন দয়া করি আমার ভাইয়ের জন্য নিয়ে
কোন ভাই? এই ভাই আপনার জন্য ভাই। আপনি আসছিলেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। কি অবস্থা বাজারের আজকে?
ভাই মানুষ আপনাকে
ঠিক আছে মোটামুটি।
ঠিক আছে, তো নিজে না কিনে সাহেব আলী ভাইয়ের দ্বারা কেনাচ্ছেন, কারণটা?
না, সাহেব আলী ভাইয়ের চিন্তা করছি সারা জীবন ব্যবসা করবো।
ষাঁড় গরুর ব্যবসা, হ্যাঁ, কন্টিনিউ ব্যবসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, লোক হিসেবে ভালো। হুম, কন্টিনিউ কন্টিনিউ।
আচ্ছা, তো মোটামুটি বাজার আজকে রিজনেবল মনে হচ্ছে,
দাদা আপনার ভাড়া
মোটামুটি বাজার ঠিক আছে, বেশি না কম না, চলে।
চলে। কিন্তু আপনি তো এগুলো নিয়ে গিয়ে বিক্রি করবেন
না, এটা পালার জন্য।
পালার জন্য। আচ্ছা, পালার জন্য। দর্শক শুনছেন যে পালার জন্য কিনছেন ওনারা, নারায়ণগঞ্জ থেকে এসেছেন। এবং
তাহলে আমি আপনার ওই বলেন আপনার লেগে দেওয়ার লেগে মনটা
ভাইয়ের সাথে একটু পরামর্শ।
এটা
ও ভাই আইসেন।
ভাইয়ের সঙ্গে আবার পরামর্শ, আপনার গরুওয়ালার সঙ্গে পরামর্শ হয়েছে?
তিনশো হ্যাঁ ভাই, কে করে তিনশো ভেঙে আপনার বাড়িতে দিতে পারবে? আপনি বলেন আপনি তিনশো ভেঙে দিবে, তিনশো ভেঙে দিতে পারবে?
আপনার বাড়িতে থাকলে আপনি দিবেন ভাই, বলেন তো।
ওই দূরে গিয়ে ওনারা পরামর্শ করছেন, দেখছেন এখানে বলদ দুটি দেখছি আমরা এখনো। যাও,
না না,
তোমার তোমার
আমার আপনাকে ভালো লেগেছে ওগুলো, আমাকে আপনাকে ভালো আমাকে কত টাকা দিয়েছে ভাই এই গরুতে?
আপনার ভালো লাগছে গরুগুলো দেন, অন্তর থেকে ভালো লাগছে ভাই। টাকা পয়সা বড় কথা নয়, গরুটা বাঁধি দিয়ে যান, আপনার ভালো হইবে।
আপনাকে এই গরুতে কত, আপনার এই গরুতে কত টাকা দিয়েছে আমরা জানি। এই গরুতে এই গরুতে কত টাকা দিয়েছে ভাই
লাভ লস খদ্দের যেটা কারো ভাগ্য কেউ কাড়ি নিতে পারবে না।
এই গরুতে কত টাকা দিয়েছে আমরা আমরা জানি।
আমি তো দিছি, আপনি গরুগুলো দেন, আপনাকে আমি গরুগুলা অন্তর থেকে গরুগুলো আমি বাড়িয়ে দিছি, অন্তর থেকে দাম বাজার হইতে পারে।
এই গরু কত দামের কিনা আমরা জানি। কত আপনাকে দেওয়ার জন্য লেগেছে। আমরা বাড়ি স্কুল হাট, বালিয়াডাঙ্গি স্কুল হাট অত বেশি গরু।
বালিয়াডাঙ্গি থেকে আসছে ভাই।
হ্যাঁ, বালিয়াডাঙ্গি থেকে আসছে, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ
বেচার জন্য তো আইছে, দরকারের জন্য আইছে।
হ্যাঁ,
আপনাকে ভালোবাসে বলে কথাটা আমি বলতেছি।
বাজার থেকে দশ হাজার বেশি দিছি না, আমি কইছি জবান দিছে দশ হাজার হাসি করে
চলো
আরে দাও হে, আরে দাও দাও, আরে দাও, আরে
না বেচবো না,
দশ হাজার পঞ্চাশ
দাও, আরে দাও, আরে দাও, দাও, আরে দাও, একটা দাম দিছে,
না বেচবো না, গরু বেচবো না। আপনি ভাইকে একটা কথা বলছেন, ভাই ভাইকে একটা কথা বলছেন,
একটা কথা বলছে।
একটা কথা বলে দিয়েছিলাম ভাইকে দেওয়ার লেগে।
আচ্ছা দর্শক আমরা দেখছিলাম,
না, আপনাকে আপনাকে ডাকলে আমি আমি একটা কথা বলতে কইছি যে আপনি কথা বলেন দিয়ে দিচ্ছি, যাও।
দুশো ঘুরবেন আমার
হুম, দুশো ঘুরে দেবো আপনাকে।
হবে না ভাই।
দর্শক আমরা দেখছি এখনো গরুগুলো নিয়ে দরদাম চলছে। হয়ে গেল, হয়ে গেল
ও ভাই
সাবিল ভাই, হয়ে গেল সাবিল ভাই, হয়ে গেল।
এই না ওরে কম নব্বই
দর্শক আমরা দেখছি গরুগুলো হয়ে গেল।
হইবে না ভাই, আমি যেটা জবান দিছি ওনার সামনে জীবন কাটে। কত দিচ্ছেন ভাই? পাঁচশো পাঁচশো
এই যে আমরা দেখছি। ভাই, ভাই কত হলো ভাই? বড় ভাই কত নিলেন
কুরবানি কত নিছে? এ কত নিছে রে?
ভাইয়া? কত নিছেন?
পাঁচশো ষাট হাজার পাঁচশো, দুই লাখ ষাট হাজার পাঁচশো।
পাঁচশো মানে ষাট হাজার পাঁচশো, দুই লক্ষ ষাট হাজার পাঁচশো। দর্শক শুনছেন, দুই লক্ষ। সাবিল ভাই বাজার কেমন আজকে?
হাজার কিনে পাইলে লাভ আছে এক লাখ তিরিশ করে দাম আনিয়ে
কেনার পাইলে লাভ আছে। দুই লক্ষ ষাট হাজার পাঁচশো।
না
দর্শক শুনছেন, এই যে গরু দুটি হয়ে গেল। আরো কিছু গরু আছে, আমরা সেগুলো একটু দেখে নেই।
হইতে কইমে কইমে দিয়ে ঢোকো।
এই যে এখানে গরুগুলো বাঁধা আছে, এটাও মনে হয় ওনারা কিনেছেন। সাবিল ভাই এটা কিনছেন?
হেঁটে সেটে
আচ্ছা এটা এটা সতেরো হাজার।
এটা নিয়ে দিই সতেরো হাজার। ভাই এটা নিচে নিচে
আর এটা নিজে কিনছেন ভাই, কত কিনছেন এটা?
এটা দিছি পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, একশো পাঁচ, আর এটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার। দর্শক দেখছেন?
পালবে গরু বেলে ছোট কিনে দাঁতে না, একটা দাঁতার শুকেন দেখে নিছি, আমার ব্যবসার জন্য নিছি ভাই কয় সেটা আমি নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার জন্য নিছেন, এখন ভাই বলতেছে আপনি ওনারা নিয়ে নিবে। আচ্ছা, কতগুলো নেবেন ভাই আপনারা আজকে?
দেখি কয়টা হয়।
দেখি বেশি না, সাত আটটা।
সাত আটটা। ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই নারায়ণগঞ্জের ভাইয়ের জন্য, আমরা সেই গরুগুলো তো জি
আমাদের ছোট খামারিদের জন্য দাতাল ছাড়া কিনারা লস।
দাতাল ছাড়া কেনাটা লস। আচ্ছা আচ্ছা, দাতাল গরুটা হলে বাড়তিটা হয়ে যায়, মানে একবারে।
কারণ গতবার আমরা কিনছি, হ্যাঁ, গত বছর নিয়ে গেছি আগর, এই কোরবানির দাঁতে নেই না, তাহলে লাভ হবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই নারায়ণগঞ্জের ভাইয়ের জন্য, আমরা সেগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।